ফেসবুকে নিয়মিতই পোস্ট করেন ঢালিউড অভিনেত্রী পরীমণি। তবে মে মাসের ১৯ তারিখে তিনি যা পোস্ট করেছেন তা আগের পোস্টগুলো থেকে কিছুটা আলাদা। তার পোস্টে আলোচনার বিষয় ছিল নিন্দুক, সমালোচক আর শত্রুতা। এসব অপ্রিয় মানুষদের জীবনে কিভাবে মেনে নিতে হয় এ সকল বিষয়ের জন্য এবার পরীমণি উপদেশ নিয়েছেন সাংবাদিক লেখক মুনমুন শারমিন শামসের থেকে। স্ট্যাটাসের শত্রুদের কারো নাম সরাসরি প্রকাশ না করলেও পরীমণি ঠিক কাকে ইঙ্গিত করে কথাগুলো বলেছেন তা ভক্তকুলদের বুঝতে আর বাকি নেই। তার মতে জীবনে নিন্দুক, সমালোচক আর শত্রুদের বিশ্রী সমালোচনায় মন মেজাজ খারাপ হলেও এতে তার আত্মবিশ্বাস নাকি বেড়েছে। ভাঙতে গিয়ে শত্রুরা আরও ইস্পাতের মতো কঠিন করে তুলেছেন অভিনেত্রীকে, সে কথাই তার পোস্টে তিনি জানান দিলেন। স্ট্যাটাসের এসব লেখা পরী এক নারী সাংবাদিকের ফেসবুক পোস্ট থেকে সরাসরি কপি করেছেন, কেননা সাংবাদিক মুনমুনের ফেসবুক পোস্টের স্ট্যাটাসের সাথে পরী তার জীবনের মিল খুঁজে পেয়েছেন। পরীর শত্রুদের নিয়ে ফেসবুক স্ট্যাটাসটি মূলত কী ছিল আসুন জেনে নেওয়া যাক। পরীমণি লিখেছেন, শুনলে হয়তো অনেকে অবাক হবেন, চিরকাল শত্রুরা আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে, কিংবা হয়তো পুরো শত্রু না কিন্তু বন্ধুও না এমন লোক, যাদের নেগেটিভ কমেন্ট আমার দিকে ধেয়ে আসছে, বিশ্রী সমালোচনা কিংবা জাজমেন্ট, এসব শুনে আমার মন খারাপ, মেজাজ খারাপ হয়েছে কি হয়নি, কিন্তু আমার ডেডিকেশন আর আত্মসচেতনতা ধাই ধাই করে বেড়েছে এই এদের জন্য। এরা আসলে চিরকাল আমার অপকার করতে চেয়ে উপকার করে ফেলছে। আহা, যদি জানতো। এরকম বহু হয়েছে, যখন কেউ জাজ করেছে আমি সেটা একেবারে ফেলে দিইনি, বিবেচনা করেছি, নিজেকে নতুন করে বাজিয়ে দেখেছি, ফলাফল নিজেকে নতুন করে আবিষ্কার করেছি, আরও আত্মবিশ্বাসী হয়েছি এবং আরেকটু ভালো কিছু ঝুলিতে যুক্ত হয়েছে। তাই যারা সমালোচনা করেছেন, খোঁচা দিয়েছেন, তারা আমাকে ভাঙতে গিয়ে আরও ইস্পাত কঠিন করে দিয়েছে। এরা জানেই না কত উপকার করেছে। তাই খোঁচা মারানি সমালোচক জ্ঞানীদের welcome করবেন, এরাই আপনাকে গ্রো করতে হেল্প করবে। কোন শত্রুকে উল্লেখ করেছেন পরীমণি তার এই পোস্টে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে এক্ষুনি তা প্রকাশ করুন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।